আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি স্যুপের রেসিপি। রেসিপিটি আমি আজকে চাইনিজ ক্যাবেজ দিয়ে তৈরি করেছি। পানি এবং সবজির সঠিক পরিমাপ সহ আজকে আমি আপনাদেরকে এই স্যুপ রেসিপিটি শেয়ার করেছি। এই প্রচণ্ড ঠান্ডায় গরম গরম স্যুপ এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই স্বাস্থ্যকর স্যুপের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি করার জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য কিছু রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি এতে রসুন কুচি, দিয়ে দিব আদা কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আবারও আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। গাজরগুলোকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে একটু চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। তবে আমি এখানে গ্রেট করা গাজর দেইনি, এখানে আমি ছুরির সাহায্যে গাজরগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি গাজরগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার আমি গাজরের মিশ্রণটাকে একটা সাইডে রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিমটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি স্ক্র্যাম্বল করে নিব। তো আমি ডিমটাকে এভাবে ভেঙে সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে এভাবে আমি রান্না করে নিচ্ছি। যখন ডিমটা সিদ্ধ হয়ে যাবে তখন গাজরের মিশ্রণের সাথে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দেড় লিটার পরিমাণ পানি। তো পানিটা আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়েছি। এখানে আমি দেড় লিটারের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে পানিটাতে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিব চাইনিজ ক্যাবেজ। এখানে আমি এক পিস চাইনিজ ক্যাবেজ নিয়েছি। তো আমি এবার ক্যাবেজটাকে এতে দিয়ে দিচ্ছি। ক্যাবেজটা আমি খুব বেশি চিকন করে কাটিনি, একটু মোটা মোটা করে এরকম করে কেটে নিয়েছি। এবার আমি ক্যাবেজটাকে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পর আমি হাই হিটে এটাকে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি অল অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো কিছুক্ষণ আমি ভালোভাবে মিশিয়ে এটাকে আমি হাই হিটে এটাকে জাল করে নিব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। তো আমার যখন স্যুপটা প্রায় রান্না কমপ্লিট তখন আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। এতে করে স্যুপের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো পেঁয়াজ পাতাটাকে দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো চুলায় রাখবো। স্বাস্থ্যকর স্যুপের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমার এখানে লবণ কম পড়েছে, সেজন্য আমি এখানে আরও কিছুটা লবণ এখানে অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার স্যুপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো পারফেক্টভাবে এই স্যুপ রেসিপিটি আপনারা এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। স্যুপ কিন্তু গরম গরমই খেতে হয়। এবার আমি স্যুপটিকে গরম গরম সার্ভ করব। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।